মেয়ে তো অনেক দেখছি, এখন প্রকাশ ভাইয়ের কোনটা পছন্দ হয় সেটার উপর ডিপেন্ড করবে। চারদিকে একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখা।
চারিদিকে মাইয়ে
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আন্দামান হান্টার্সের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে ওয়েদার খুব খারাপ, যার কারণে কিন্তু আমরা যাচ্ছি আজ প্রকাশ ভাইয়ের জন্য মেয়ে দেখতে। আজকে রোববার, তো সাগর পাড়ে আজকে উইকেন্ড, প্রচুর মানুষ আসে।
সাগর পারে।
তো এখন যাবো আমরা, গিয়ে দেখি তেমন কোনো মেয়ে পাওয়া যায় নাকি।
যেটা পছন্দ হবে ডাইরেক্ট ডাইরেক্ট ভাই, এই যে ভাই রয়েছে।
আবার ভাই তার পিঠে না না তলে তলে পিঠে বস্তা বাইন্দে যাও, ডাইরেক্ট দিয়ে কইলে তো উত্তম মাধ্যম আগে
না না, আমি কইতে পারবো, আমি কইতে পারবো। কি উত্তম উত্তম।
উত্তম আগে ধামা ধুম পড়বে। কবে তোমরা কিন্তু বিচে ঘুরতে আইছো না, মাইয়ে রয়েছে ধাপা ধূপ কেন পড়ি গেল।
তুই চশমাটা সব নিয়ে আয়।
না না চশমা লাগবে না,
আরে স্মার্ট হয় একটু।
হ্যাঁ
CAT smart DOG ডন।
চলো।
তো ঠিক আছে, এবার বেরোনো যায়, গাড়িগুলো বাই করো ফটাফট, আমি রাস্তায়।
হাই তো বন্ধুরা আমার কিন্তু ড্রাইভার রেডি,
ড্রাইভার,
তো আমরা এবার বেরোবো তাই?
হ্যাঁ হ্যাঁ, পরেশ ভাই আগে বেরোয় গেছে।
হ্যাঁ বেরোয় গেলি হয়, পরের যে আগে চলে গেছে।
মায়েদের তারা তোমরা সব থেকে বেশি ওর।
এটা সত্যি কথা কইছি।
তো চলো যাই।
হাই তো বেরিয়ে গেলাম, তো সাথে থাও কিন্তু।
বন্ধুরা, আর তিনো ভাই একই সঙ্গে লাইন দিয়ে চলে আসলাম রাবণ বাগিচা বিচের মধ্যে। সেদিন এদের দুজন পলাচ্ছে।
আরে পলাচ্ছি না, কিছুটা করতেছিলাম সেজন্যই তো কইলাম।
ও আর আর এই দেখো আমাদের বাড়ির এরা তো আগে থাকতেই চলে এসেছে একজন।
না না, প্ল্যানটা ওরকম ছিল না ভাই, প্ল্যানটা ছিল ভাবছিলাম যে আমরা একা তিন ভাই আইছি, বৌদিরা সবাই আগে চলে আইছে, তো ভাবছিলাম আইসা থাপ্পা দেবো, সে সবাই চলে যাও দূর দিয়ে দেখি কেমনি ভাই।
আর কিরম ছিল প্ল্যান? হ্যাঁ
যা বলেছিলাম যে যাবো মাছ ধরতে, ওয়েদার দেখুন, সমুদ্রের ঢেউ এত বেশি, তো তার জন্য কিন্তু পসিবল হলো না যাওয়া। তো আজকে এদিকেই।
ঠিক আছে, হাত নিচে।
হ্যাঁ। আর মোটামুটি দেখুন এই পাশে স্টলগুলোয় অ্যাকচুয়াল ফুচকা আছে, ডাব, সব ধরনের মোটামুটি সব জিনিসই আছে এইখানে। আর দাদা আর প্রকাশ ভাই ওরা অন্য ধান্দায় রয়েছে। আর এই বীজটার খাসিয়ত হলো একটাই, যে এইখানে নারকেল গাছগুলো দেখুন, সেই লেভেলের গাছ। আর এক লাইনে বলতো এরকম একটা লাইনে গেলে বুঝতে পারবেন যে একদম টোটালি লাইনে আছে গাছগুলো। দুনিয়া বারকা গাছ আর নারকেল ভর্তি গাছ। আর আজকে মোটামুটি তো বিচে প্রচুর লোক কিন্তু, না দা? হ্যাঁ,
আবার 20 টাকা করে নেয় ভাই, গাড়ি কিছু হয়ে গেলে ওরা কিন্তু।
নারকেল ফল একটা গাড়ির উপর। আর আমাদের ফ্লোটিং যেটা দেখুন এই পাশে, এইখানে আজকে আমরা নামবো। ওই যে বৌদি, মোটেই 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 হাইকার হাইকার,
হ্যালো হ্যালো, আমাকে পিছনে চলেই গেছো না?
তাই
হ্যাঁ, পারো নাই থাকতে, সে কও না।
এরা এরা এই যে আমাকে আবার এর সাথে আবার বডিগার্ড আছে। তো এই দেখুন একটা স্টল, আর এইখান থেকে সব আমরা এক একজন করে কোক নেওয়া হচ্ছে। নিচ্ছি, আমি একটা নিয়ে এলাম,
না না নেই।
তিনটাই বাস। তোর লাগবে না? নে উঠা উঠা,
বার্থডে গার্ল, এই যে বার্থডে গার্লের বার্থডে পার্টি হয়ে গেছে।
কক উঠাও, কক উঠাও। হ্যাঁ,
হ্যাঁ, নেই আমি
কোক নাও।
না, কোক খাবো, ঠান্ডা নেই তো।
আরে নেও না, আরে ঠান্ডা হবে,
হবে হবে, বিকালবেলা হয়ে যাবে। চলো
মনে করতে হবে ঠান্ডা।
দই ফুচকা হ্যাঁ খাও খাও। আর আমাকে মহারাজ দুজন রে দেন। ও
এই যে ভাই দুইজনে যেটা শুনি
তোরা কি হাওয়া ফেলে নিচ্ছিস নাকি?
তো বন্ধুরা চারিদিকে মেয়ে তো অনেক দেখছি, এখন প্রকাশ ভাইয়ের কোনটা পছন্দ হয় সেটার উপর ডিপেন্ড করবে। চারদিকে একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখা।
চারিদিকে মাইয়ে নিয়ে।
একটা নাও।
একটা নাও, আমি কিন্তু সব আমার।
ও
না, আমি খাবো দই ফুচকা তো আমি খাবো না।
তো বন্ধুরা সত্যি কথা বলতে মেয়ে তো এখানে অনেকই আছে, তো এখানে বেশি আবার বললে কিনা মার ওর খাই, তার জন্য একটু দূরের দিকে যাচ্ছি। কি মাইয়াটা পছন্দ হয়েছে?
না একটু না না ঠিক আছে, সব দিকেই চলবে। মাইয়া তো আছে ভরা, মানে ভরপুর মাইয়া। কিন্তু এখন ডাইরেক্টলি যাইয়ে যদি জিজ্ঞাসা করা হয় না, তাহলে ময়দা যেরকম কইছে ওই থাবর সোফার একটাও নিচে পড়বে না, পিঠে বস্তা বাইন্দে আসা লাগতো বাড়ি দিয়া। তো ডাইরেক্টলি এক দোকানে গেছিলাম, বৌদি হবে না কি হবো, না না বৌদি তো আমার কথা না, এখন সব ঠিক আছে আসো, মানে আমাকে ভিডিও টিডিও দেয়।
বৌদি
তো সে ডাক দিল, খালি গেলাম না, কয় আসো আসো মাইয়ে দেবো আসো,
মাইয়া দেবে কইছিল, কমসে কম দেবে কইছে।
মাইয়ে দেবে কইছে, দেবে কইছে না, হ্যাঁ দেবে কইছে। এখন ডাইরেক্টলি যাইয়ে থুড়ি দেয়।
আর সমুদ্রের ঢেউ দেখুন, মানে আমরা যদি আজকেও যেতাম তাহলে আজকেও অবস্থা আমাদের খারাপ করতো। ওয়েদার অনেক খারাপ।
অনেকই খারাপ।
আর আমরা সামনের দিকে যাচ্ছি, সবাই তো ওইখানে থাকে,
ফটোগ্রাফি, সবাই ফটোগ্রাফি
পরেশ ভাইও আসছে। আর দেখি এইদিকে কেমন জায়গা।
একটু নিরিবিলি।
বন্ধুরা এর আগে একদিন আপনাদের কেওয়া ফলের ফুল দেখিয়েছিলাম, আজকে দেখুন ফল হয়ে গেছে।
আনারস এটা
বাচ্চা দেখলে কিরকম, এটা পাকছে, এটা পাকছে।
ওই যে এইগুলো একটু একটু পাকছে,
এটা খাইয়ে দেখাই একটু, দাঁড়া
সেরবে
কি গাড়া কোড়া গায়ে করে
কাটা কটা গায়ে লাগবে। দারুণ পেকেছে কিন্তু, আনারসের মতোই।
আনারসের মতো চাপ দিয়ে দেখ,
আর এই পাশে চারিদিকে ফল।
ভালো বড় বড় ফল হয়েছে না গো,
এর থেকে বড় বড় হয়, এর থেকে 3 গুণ 4 গুণ বড় বড় হয়।
এর চাইতে বড় বড় হয়, মানে এরকমও জায়গা আছে না, সেগুলো অনেক বড় বড় গাছে ভাই, এই তো সাগরের পাশে।
বাবা
ও সেরা সেরা পসিবল না, জম্মে শক্ত,
মুশকিল মুশকিল, অনেক শক্ত
আর এই গাছের আবার একটা খাসিয়ত আছে, কাটা বড় গাছে,
গাছে। এই গাছেও কাটা দেখো, দেখছো এই কি,
গাছেও কাটা।
কাটা একেবারে ভরা, কিন্তু ছায়া ছায়া দারুণ না,
এই গাছেও কাটা ভরা, মানে সব গাছে, সব গাছ। হ্যাঁ
হুম হুম
ঠান্ডা,
এতে না এই জায়গাটা বসেই আর খালি দোলনা বান্ধো, শুইতে দেরি পার্টি
ঘুমাইতে দেরি নেই।
একটু সময় ভিতরে ঘুম হয়ে যাবে একদম টপাস।
একদম।
আর সমুদ্রের পাড়ে চারিদিকেই যেদিকেই তাকাবেন সেদিকেই দেখবেন যে নারকেল গাছ।
এই নারকেল গাছ কটা আমার তো,
চলো একটু সামনের দিক যাই তো।
চল হচ্ছে আসি।
তো আমরা পৌঁছে গেছি একটা শ্মশান না মুর্দাখারি।
এই একটা এসে রয়েছে, আর মেন যে ইটা ওই পাশে, এই জায়গাটা পোড়ায়, এই জায়গাটা জ্বলায়, এই জায়গাটা এনে রাখে, রাইতে এই জায়গা জ্বলায়, আর মেন এইগুলো রয়েছে ওই পাশে দেখা যায়, হয় দেখা যায় দেখছিস ওই পাশে, ওই পাশে ওই পাশে দিয়ে ঘুরে যায়, এসে তো গরু টরু বান্ধা রয়েছে।
এই জায়গা পোড়ায় না। হুম হুম মানে এই যে কাঠ ডেড বডি এনে এইখানে রাখে। আর এই জায়গা পোড়ানো হয়, আর ওইটা পাশে আর একটা, মানে অন্যান্য ধর্মের যত খ্রিস্টান ধর্মের ওই পাশে দেখা যায়, দেখুন ওই পাশে যে মানে বডি কি বলে ওটাকে, কবর দেয় যেটা, সেটা কিন্তু ওই পাশে।
হ্যাঁ ওইটা ওই পাশে, এটা আলাদা।
ওটার জন্য ডেড বডি রাখার জন্য ঘর ওইটা, আর এইটা যারা আর কি ডেড বডি পোড়ায় তাদের জন্য, আর ডেড বডি রাখার জন্য ঘর এইটা।
এই জায়গায় রাহে ফার্স্টে। আমি এই জায়গাটা পুরানো দেখছি। ওই পাশেটা যাবি?
না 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 না, কিসের ভয়?
হ্যাঁ ভয় করে তাই।
যে মরে যায় তার আর কোনো ই থাকে, অস্তিত্ব থাকে? যে মরে তার এই পৃথিবী থেকে তখনই সব কিছু শেষ। এটা কি ওয়াটার ট্যাঙ্ক?
এটা নাই এখন বন্ধ হয়ে গেছে। ফেরা গেছে, ফেরা
দেখ পেয়ারা গাছটা তো ভালো।
নাই কি
দেখুন এই জায়গা মানুষেরও ঘর। তাই গো কি ভয় লাগে না রাত্রিরে?
কিসের ভয়?
এটা যদি পার হয় ও মুর্দাখালি পার হয়ে যাবো।
এই দেখ, আমি এইটার কথা কইছিলাম, আমি এই রাস্তার কথা কইছিলাম। এই দেখ, এইদিকে পাকা রাস্তা এত দূর, ঠিক আছে, এই জায়গা দিয়ে ফুটপাত, এই
মানে ওই মুলাবস্তির যে রাস্তা।
যে হ্যাঁ ওই রাস্তা দিয়ে এটা শর্টকাট। আমি এই জায়গাটা যে সময় পড়বে যাই না, ওই জায়গায় মুরগি দিতে আই, মুরগির বাচ্চাটা যে সময় নিয়েছি না, সেই সময় এই টার্নিং ওই না ঘর এই সেটা উপরে দেখি এইটা হচ্ছে।
তো এই জায়গায় তো বাইক নিয়ে আসলে ওই তো পরের সে আবার রিটার্ন যায়।
তা আমি তো সেই কইছি,
যাও দাঁড়া, বাইক নিয়ে জায়গায় আসলে তো টাকাটা দেওয়া লাগবে না। ওই জায়গায়
হ্যাঁ তা আমি তো সেই কইছিলাম এই যে চল।
এই যে একটা জাম গাছ,
দেখছো এই একটা হইল
ফ্লোরেন্স মিঞ্জ আর কি
তিনজন একসাথে,
কন্যাতিজ্ঞা, সবাই সবার নাম লেখা।
এই যে এই
আর যাবো না চল, পরে সোজায় পাশেই পাহাড়, আর এখান থেকে রাস্তা।
হয় মানে এইসব জায়গা ভাই রাত্রিবেলা এগুলো না থাকতে থাকতে মানে হ্যাবিট হয়ে গেছে। দেখো
গরুগুলি কত সুন্দর শুয়ে আছে, ওদের কোনো কোনো কিছু নেই।
আমি আইছিলাম ওহিন্দা আইছিলাম, আমি আসার সময় ওই জায়গাটা ওহিন্দা এনে ঢুকছিলাম।
চল এই দিকে দিয়ে যাই।
চল আমি যে সময় ফার্স্ট এই জায়গায় আইছিলাম না, সেই সময়টা এই জায়গাটা এত এই যে ছিল না তো, এসে তো অনেক কম ছিল, অনেক কম, অনেক মানে অনেক কম। সেই সময়টা ওই কোনায় কোনায় কটা ছিল, আমাদের দুইটা তিনটে ফটো আছে ওই কোনায় কটা ছিল। এইসব তো নতুন, এইসব নতুন মানে নতুন মানে যারা মারা গেছে নতুন নতুন।
এরা নতুন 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 অ্যাডমিশন নিছে।
হ্যাঁ মানে এই তো ওই যে সময়টা দেওয়ালি টেওয়ালি হয় এই জায়গাটা হয়,
এই যে
এইসব তো পরে পেন্টিং উন্টিং করে না যে সময়টা দেওয়ালি।
একটা খুসপি নাকি, খুসপি নাকি একটা,
হ্যাঁ হ্যাঁ সোনা পাবো কি কি পাবো সোনা
এইগুলি সব নতুন। দেখুন
তুই ভাব, এখন যদি এরকম উদ্যা হাড় দেয়, ও মহেশ
আমি কি ভয় পাই নাকি?
দেখছো এটা বড় বানাইছে মোটা মানুষ।
তো মোটা মানুষ।
এই যে রাস্তা, এই সাথে মানুষের যাতায়াত করে,
যে জেতা মানুষের ভয় পাই না, আমি মরা মানুষের ভয় পাবো না।
যেতা মানুষের কেটে ভয় করে,
তা মরা মানুষেরও তো সেমই ব্যাপার।
মরা মানুষের কি।
তো আবার চলে আসলাম সমুদ্র পাড়ে।
ওই রাস্তা দিয়ে ঢুকলাম, এই রাস্তা দিয়ে বাইরে এলাম, একটা সোনার টুকরা পাই গেলে তো হয়তো বাড়ি চলে যেতাম।
সোনার টুকরা পাইলে হয়ে যেত না,
হ্যাঁ,
পরেশ বাইরে এসে
ওই মানে পাশে টাশে বইছে কোথাও রোদ্দুর যা।
রোদ্দুর প্রচুর। আর এখন দেখুন এইসব পাথর সব বেরিয়ে গেছে, জল জল যখন ভরবে তখন কিন্তু আবার সব ডুবে যাবে। ওইদিকেও কত পাথর।
এইসব জায়গা না, এই যে ধরুন বিচ না ভাই, যে সময় জল ভরে দেবে সেই সময় আমাদের যে জালটা আছে পাইতে দিতে হবে। পাঁচটা মাছ আবার পড়বে না, কথা কবে সব একদম টনটনাইয়া। ওই দেখো হারাই মারাই গেছে।
জানি পরেশ
এই ও মনে হয় ভয় দেবে আমাকে। এই দেখ, এই যে, এই যে দেখছো, তুমি কি ভয় দেবা নাকি খাও?
একদম পাকা তা।
শুটকে দেখ কিরকম গন্ধ। এটি শোক না, এটি শোক।
এখানটা শ্বাসটা না মানে একটা ইয়ে আছে, মানে কষলা বেলো বাইরে মানে।
আরে কি কয়, তাল তাল চটকেলে যেরকম ই হয় না, তালের মতো। কিরকম গন্ধ।
এই আবার দেখি, এইটা আবার দেখি লোকে খায়।
নিকোবারি দেখায়
কি সাদে এক খায়।
সে কেটে জানে। চল তো যাই এবার রিটার্ন গিয়ে দেখি মায়ের পাওয়া যায় নাকি প্রকাশ ভাইয়ের জন্য। এক কাকিমা বলছে মেয়ে দেবে, এবার গিয়ে কথা বলা যায়। তো যাই একটু সামনের দিকে গিয়ে দেখি, সামনের দিকে কিন্তু ভালো জায়গা।
আরে যাবো না একটু পরে, দাঁড়া।
কি হয়েছে, তুমি বাড়ি যাবা?
হ্যাঁ বাড়ি যাবে ওরা এখন গান করছে কিসে?
সবাই এই জায়গাতে এনজয় করতেছে, তুমি বাড়ি যাবা কিসের জন্য?
আমার বাড়িতে এনজয় করতে হবে একা একা, আমার তো কাজ আছে।
আমার কাজ নাই না।
হ্যাঁ, আজকে রবিবার।
না না আমাকে ধরি নাই, আমাকে নাই রবিবার না, সব ছুটি ভাই, ওরও ছুটি না দরকার,
তো যাই এবার সামনের দিকে গিয়ে দেখি সামনে কেমন জায়গা।
সব বন্ধ রবিবারে, সব বন্ধ দেয়।
সব মানে প্রতিবার তো আসি এইখানেই দেখা হয়, কিন্তু এদিক ওদিক দেখা হয় না। আজ যেমন ওই পাশে গিয়ে একটা কি বলবো শ্মশান ঘাট দেখলাম। এইগুলি কি? এইগুলি কি
ওইগুলো দিয়ে ওই যে বাঁধে।
ওই জলের ভিতরে সব সিঁড়ি মেরে চলে এসে।
হ্যাঁ
তো এত বড় বড় সিমেন্ট দিয়ে তৈরি করা, যদি এগুলি জলে এতদূর নিয়ে আসে তাহলে ভাবুন যে ঢেউর পরিমাণ কতটা থাকে।
এই দেখ লাইন দেখছো, ও তো আমি একটা কান্দে উড়ে নিয়ে আড়া দেবো।
ওটা দেখি।
থাক ভয়টা পাইলি।
ঠিক। এই ভরা ঢেউয়ে দেখুন, এর ভিতরে মাছ ধরা কিন্তু একটা চ্যালেঞ্জ এই পাথরের ভিতরে। তারপরেও কিন্তু দেখুন দূরে এই কাকা চেষ্টা করেই যাচ্ছে,
পরে বলে
করে না। আর সমুদ্রের ঢেউ কিন্তু অনেক বেশি। দূরে দেখুন একেবারে সাদা দেখাচ্ছে।
এরকম জাল খাওয়াটা অনেক কষ্ট জানিস।
কষ্ট করে একবার জাল দিয়ে তারপরে উঠাইতে উঠাইতে কত কষ্ট।
আরো কি ওই হাতে জাল নিয়ে তারপরে হাঁটতে থাকতে হবে, হাঁটতে থাকতে, তারপরে যাইয়া কোন সময় দেখলে মাছ দেখে তারপরে মারতে হবে, না তো হবে না। এটা তারাই হাঁটতে দেখ, হাঁটতে হাঁটতে পাথরের ভিতরেই এই জাল খাবে, দড়ি অল্প একটু হয়।
কিন্তু এত হালকার ভিতরে কেমনে জাল ছড়ায়
ওটাই ট্যালেন্ট। তুমিও যদি সাগরে পারে তোমারও ঘর থাকতো না, তা তুমিও এরকম শিক্ষা দিতা।
এটা দিতাম না।
হ্যাঁ, আমরা তো ওই যে যাবা কবে রাখবে যাবা ওকারি হইয়া দান্দাই তো খাই। আইয়া টাইয়া কই আর দেখি না দেখি। আছে আছে আছে।
আছে আছে। তো বন্ধুরা এখানে আসলাম, কিছু সাবস্ক্রাইবারদের সঙ্গে দেখা হলো। দেখুন কোথায় বাড়ি, কোথায় আপনাদের?
সব ফুল টিম, ফুল টিম।
বিল্লি গ্রাউন্ডে। তো বিল্লি গ্রাউন্ডে অবশ্যই পিকনিকে আসছে, আর আমরাও ঘুরতে আসছি। তো ঠিক আছে, এনজয়। হ্যাঁ, টাটা। তো বন্ধুরা আমরা কিন্তু ফ্লোটিং জেটির একেবারে এন্ডিংয়ে
এন্ডিং আমি দিকেই থাকবো,
জায়গায় দেখবি, সামনে যাবি না, ভয় করে।
ভয় করে না, ফোন পাট হয় না বেশি পানি হিসেবে গেলে যদি পড়ে টরে যাই।
আর এটা কিন্তু অনেক লম্বা ছিল। ওই দেখুন ওই পাশে এক টুকরো উপরে টানা আছে, তোলা। আরো ভিতরে ছিল, আরো গভীর জলের ভিতরে। কিন্তু আমাদের এখানে সাইক্লোন বা ওয়েদার খারাপ তো হতেই থাকে, যার কারণে কিন্তু সব নষ্ট হয়ে গেছে,
আমরা যার জন্য ইসেও যাইনি ভাই আজকেরা মাছ ধরতে। এই জায়গাটাই যখন এরম হালপা লাগে, আর ওইসব জায়গায় গেলে তাহলে কিরম হালপা লাগবে, এসে যে ডবল লাগবে। আমরা লালাদি তো যাইতেই পারতাম, ইম্পসিবল।
ইম্পসিবল। এই জায়গাও কিন্তু অনেক জল।
এক্সট্রা জামা প্যান্ট নিয়ে আসলে নয় স্যান করতে নামতে পারতাম।
আর ঢেউ দেখুন ওই দূরে দূরে দেখা যাচ্ছে। আজ সানডে, তাই মোটামুটি মানুষ আছে, নাহলে এইসব বিচ, এত সুন্দর সুন্দর বিচ কিন্তু এইভাবেই পড়ে থাকে, মানুষজন তেমন আন্দামানে মানুষ আর কই।
এই বিচের থেকে আমাকে ওই সামনের বিচটা এখন লোক ভরা।
আর এরপরে আছে আপনার মরিচ ডেরা, আমকুঞ্জ, মরিচ ডেরা, পঞ্চবটি, ধানিনালা, মানে সব চারিদিকেই তো বিচ, আইল্যান্ড মানে চারিদিকে বিচ, আর মানুষ চারিদিকে, মানে কি বলবো, যার বাড়ির কাছাকাছি যে বিচটা সেইখানেই যায়।
আমকোন মরিচ লোক সবথেকে বেশি হয়। সব জায়গা কিরা
শেওলা জড়িয়ে গেছে, সাফাই করে না।
তো আমাদের বাড়ির কাছাকাছি সব থেকে একটা ঘোরার মতো জায়গা এইটাই। এটার নাম হচ্ছে রামান বাগিচা।
এই বীজটা আগে ছিল না, নতুন হয়েছে
মানে বিচটা আগে ছিল কিন্তু রাস্তাঘাট ছিল না, রাস্তাঘাট করে এখন সেটাকে কি কানেক্ট করা হয়েছে।
রাস্তাঘাট।
তো ঠিক আছে, আবার একটু সময় বসি এখানে। তো বন্ধুরা পরেশ ভাই দেখুন এক একটা আইসক্রিম নিয়ে জঙ্গলের ভিতরে যায়, একা একা খাবে, আমাদের দিল না।
এই তুই আমার
না না, কাঁচাটা ফেলাইতে গেছিলাম। তোমার দাঁতে ব্যথা, তুমি সেজন্য খাবা না, যা সত্যি সেই খাও।
একা একা খাও, টেস্টি।
মানে আগে ওই 1 টাকায় পাওয়া যেত না স্কুলে যেতাম, ওরমই মানে খালি জলে কালার মিলে ঢুকে দেয়।
পানি আইসক্রিম কয় টাকা নেছে?
20।
বাবা, 20 টাকার আইসক্রিম, খালি আইস।
হ্যাঁ।
আর প্রকাশ ভাই এদিকে। তো বন্ধুরা আমরা কিন্তু ন্যাশনাল হাইওয়েতে, দেখুন এইটা আমাদের আন্দামানের হাইওয়ে, আর ওই পাশে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প।
ইঞ্জিন
মানে এখন ডিজেল নেওয়া হচ্ছে, এরপরে আমরা যখনই যাব নৌকায় তেল তো লাগবে, তো তার জন্য পরেশ ভাই ওই যে গিয়েছে, এখন ডিজেল ভরবে, তারপরে যাব বাড়ির দিকে।
হয় আর কি, এখন ভালো লাগবে।
আর এটা দেখুন আমাদের হাইওয়ে
একদম NH 4, এটা খালি হাইওয়ে, NH 4, 5, 6 সব একদম অ্যাভেলেবেল।
NH 4 অ্যাভেলেবেল।
April fool না, এরপরে সত্যি ওইরকমই করতে হবে। এরকম যদি যে কোনো সময় যে সময় আসতে হবে না, আমরা ওইসব জায়গায় তেল না নিয়ে এদিকে মানে 2 পয়সা কম পাওয়া যাবে।
এই জায়গায় তো কম, ওই জায়গায় 5-5 টাকা লিটারে বেশি, 5 টাকা 10 টাকা।
তাই আমরা যে কোনো সময় যে সময় ধর আমরা কেউ বি আসলাম, আসলে গিয়ে তো 5 লিটারটা বয়া নিয়ে যেতে হবে, নিয়ে ভরে নিয়ে চলে যেতে হবে, আমাকে পরের কাজটা তো হয়ে যাবে।
তো ওই দেখুন পরেশ ভাই কিন্তু তেল ভরছে, তো ভরুক, তারপরে বের হবো, এরপরে ন্যাশনাল হাইওয়ের কী পরিস্থিতি সেটাও দেখাবো।
দাঁড়া দাঁড়া,
তো বন্ধুরা যা বলছিলাম ন্যাশনাল হাইওয়ে, দেখুন এই হচ্ছে আমাদের ন্যাশনাল হাইওয়ের অবস্থা। মানে গ্রাউন্ড থেকে দেখাই, এতে মাটি ছাড়া কিন্তু আর কিছু নেই। এই রাস্তা এখন রোদের সময় কোনো অসুবিধা নেই, দেখুন এখন ধুল। আর এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে 4, NH 4।
NH 4 ভাই আবার এই রে।
বৃষ্টির সময় এর ভেতর থেকে গাড়ি নিয়ে যাওয়া একেবারে সম্ভব হয় না। এই পাশে যত মাটি দেখা যাচ্ছে এসব কিন্তু সব রোডের উপরে চলে আসে।
আর এইসব জায়গায় গাড়ি ডাববে।
এই দেখাই, এই যে যত মাটি দেখা যাচ্ছে এই সব কাদাগুলি কিন্তু এখন সরানো হয়েছে রোদ তার জন্য। এগুলো কিন্তু যখনই বর্ষা হবে তখন কিন্তু এসব একেবারে রাস্তার মাঝখানে চলে আসবে। এর ভিতর থেকে ফোর হুইলার নিয়ে যাওয়াটা তাও সম্ভব হয়, বাইক যারা চালায় আমাদের মতো মানুষের কিন্তু খুব কষ্ট,
হ্যাঁ রিক্সও আছে, মানে বৃষ্টি, হ্যাঁ বৃষ্টির সময় ওটা রিক্স আছে, শুকনোর সময় ওটা রিক্স আছে।
স্কিড হওয়ার খুব চান্স।
শুকনোর সময় কি হয়, এই যে পাথরগুলো এগুলো বের হয়ে যায়, এর উপরে টায়ার উঠলে তো স্কিড হবেই। আর বৃষ্টির সময় যা কাদা পড়বে সেটা তো স্লিপ হবেই, 100% তো হবেই হবে। গাড়ি খারাপ হয় না খালি খালি
দেখুন মানে এখন ধুল, শুধু ধুল। এমন মানে মোটামুটি আমাদের এখান থেকে পোর্ট ব্লেয়ার যাওয়া অবধি যত রাস্তা আছে মোটামুটি সব জায়গায়
200 প্রায় ওই 100-150 কিলোমিটার না এরমই যাইতো।
এরকম এইভাবেই যেতে হবে।
কিছু কিছু জায়গায় আছে যে হালকা ফুলকা একটু ই আছে। আর ওই মানে
আর কি বলবো, আর এতে এখন তো কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু যখনই বৃষ্টি হবে তখন বড় বড় গর্তও দেখা যাবে। তো ঠিক আছে, যাই এবার, চলো বেরোই।
হ্যাঁ ওই আছে NH4, এই পর্যন্তই ক্ষান্ত। <laughs> চলো,
তো বন্ধুরা বাড়ি কিন্তু পৌঁছে গেলাম। আর আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের ছিল। কি করব, দেখুন হাওয়া এখনও এখানে এত পরিমাণে হাওয়া যে আমরা আর কিছু করতেই পারিনি আজ।
সাগরে যাওয়ার কোনো অপশানই নেই, সেজন্য এই জায়গাটাই এখন ঘরের ধারেই এই যা করছি। জানি না যে কীরকম লাগবে তোমাদের ভিডিওটা, সেটা কইতে পারতেছি না। ভালো তো হওয়ার কথা, তাই তো?
মাইয়া ঠেয়ে দেখাইছি,
যেরকম মাইরাও দেখাইলাম, কত মাইরা আছে,
প্রকাশ ভাইয়ের জন্য একটা মাইয়া দেখতে পারলাম না কেউ।
সবাই বাইরে
সবাই এসে কথা টথা বললো, ভালো লাগছে যে অনেকদিন পরে গিয়েছি, সময়ের সঙ্গে তো হয় না, যাওয়া হয় না, তো আজকে গিয়েছি, ভালোই লেগেছে। তো মাঝে মাঝে এরকম যাওয়া লাগবে
না, মাঝে মাঝে একটু যাবো অনেক, কেন কি হয় তাহলেই পাওয়া যাবে, আর নয়তো পাওয়া টাওয়া যাবে না।
মাইয়া দেওয়ার জন্য।
বোঝাই গেছে, বোঝা শেষ হবে, চলবে, সবই চলবে। এটা একজনে তো কইছিল মাইয়া দেবে, হ্যাঁ পরে পরে কথা হবেই এনে, ঠিক আছে, অসুবিধা নাই।
শেষে তো পরে কন্ট্যাক্ট করা হবে।
আজকের ভিডিওটা এই জায়গায় ক্ষান্ত করলেই হয়।
শেষ। তো বন্ধুরা পরেশ ভাই এখনও পৌঁছায়নি, ও তেল ভরে তারপরে আসবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের ভিডিও ফেসবুক পেজে দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন, আর যারা ইউটিউবে দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে একটা পরে নতুন ভিডিওতে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। তো এবার স্নান করা যায় না, হয় চলো টাটা।
ওকে, হয় স্যান্ডেল করে খাইলে হয়, খিদে লাগবে। টাটা।